আলহামদুলিল্লাহ।
তো সেই নবীর বিরুদ্ধে যদি কেউ আঙুল তুলে কথা বলে কিন্তু আমরা বরদাস্ত করব না। আর একটা কথা বলতে চাই, যে যে নবী আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে উনি খালি মুসলমানের নবী নয়, উনি আঠারো হাজার মখলুকাতের নবী, খালি মখলুকাত নয়, সারে জাহানের নবী। আমাদের জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলমান, শিখ, সাই, যত সব মানে আমাদের ভারতবর্ষ মুসলমান যারা আছে, হিন্দু আছে, শিখ শিখ আছে, ইসাই আছে, তো উনি হচ্ছেন সকলের নবী, রহমত লিল আলামিন, আল্লাহ পাক ওনার রহমত কাণ্ডে পাঠিয়েছেন। তো যখন দেখব আমাদের কোনো ভাই, যখন অনুরোধ করছি, যখন দেখব আমাদের নবীর ওপর কেউ আঘাত করছে, তো ভাই আমরা দেখব না কে হিন্দু, দেখব না কে মুসলমান, আমরা দেখব আমাদের পরিচয় হচ্ছে মানুষ। তা আমাদের সকলকে এক হয়ে প্রতিবাদ করতে হবে। আজ এই এই পদযাত্রা যে হলো, এই পদযাত্রার উদ্দেশ্য হুজুর আগে বলে দিয়েছে
আজকে
একদম দাদা বলবো, আজকে ত্বহা সিদ্দিকীর নেতৃত্বে আমাদের যে পদ
যে আলহামদুলিল্লাহ পীরজাদা আলহাজ ত্বহা সিদ্দিকী হুজুর ওনার নির্দেশে যে আমরা বাঁকপুর মোড় থেকে, বাঁকপুর খেলার মাঠ থেকে ফুরফুরা দরবার শরীফ পর্যন্ত যে পদযাত্রা পদযাত্রা এবং ওদের rally, bike rally, toto, auto, যে সব র্যালি আমরা করেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ হাবিব উসিলায় আমাদের
কতটা মানুষের সংখ্যা?
শান্তিপূর্ণভাবে।
শান্তিপূর্ণ হয়েছে। এখানে কোনো ঝুট ঝামেলা হয়নি। আর আমাদের প্রশাসন যেমন জাহাঙ্গীরপাড়া থানা, চুনিতলা থানা, ওনারা যথেষ্ট আমাদের সাহায্য করেছেন আর সহযোগিতা করেছেন। আমি ধন্যবাদ জানাই জাহাঙ্গীরপাড়া থানা ওসিকে এবং ধন্যবাদ জানাই চুনিতলা থানা ওসিকে যে আপনারা আমাদের সাথ দিয়েছেন আর এই মিছিলটা আমাদের শান্তিপূর্ণ বজায় রাখার চেষ্টা করেছেন, আপনারা থেকেছেন। আমি আপনারা আবার বলছি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কামাল হালদার।